হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি রান্না করতে চলে এলাম। আজকে করব এগুলো হচ্ছে বোতের শাক। আমি কেটে ধুয়ে বেছে কেটে ধুয়ে নিয়েছি। তো বোতের শাক খেতে এখন ভীষণ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তো শাকগুলো ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। আর এগুলো একদম কচি শাক, এগুলো এখন বেশি ফেলতে হবে না, তো আমি এইভাবে নিয়েছি। এখানে নিয়েছি টমেটো, বেগুন আর আলু নিয়েছি কিছু ডুমো ডুমো করে। তো এগুলো দিয়ে রান্না করবো। আর কিছু বড়ি নেবো, বড়িটা আমি প্রথমে ভেজে নেব। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখার অনুরোধ রইল, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর আমার বেল বাটনটা অন করে নোটিফিকেশনটা চালু করে দিও, তাহলে আমি যে ভিডিওগুলো করবো তোমরা প্রথমেই দেখতে পাবে। আমার একদম ওয়াচ টাইম পাচ্ছে না, তোমরা একটু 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 রিকোয়েস্ট করছি, একটু তোমরা ওয়াচ টাইমটা বাড়ানোর চেষ্টা করো, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো রান্নাটা শুরু করে দিই। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখানে সরষের তেলে রান্নাটা করব। প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে আমি সবার প্রথমে বড়িটাকে ভেজে নেব। তো বড়িটাকে একটু ভেজে নিতে হবে ভালো করে লাল লাল করে। আমি এখানে তিনটে বড়ি নিয়েছি, বড়িগুলো একটু গুঁড়ো করে দিতে হবে, যার জন্য অল্প বড়ি নিয়েছি। শাকও অল্প আছে, তোমরা চাইলে বেশি করে নিতে পারো, আর বড়ি না চাইলে বড়ি নাও দিতে পারো। তো আমার বড়িগুলো ভাজা হয়ে গেছে, এগুলো উঠিয়ে নেব। এখন এই তেলে একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, আর ফোড়নে দেবো কালো জিরে। তোমরা চাইলে পাঁচ ফোড়নও দিতে পারো, পাঁচ ফোড়ন দিলেও খেতে ভালো লাগে। তো আমি জিরেটাই দিলাম। একটু ভাজা করে নিতে হবে ফোড়নটাকে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আলু। এই আলুগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে, নিলে ভালো করে সেদ্ধ হবে। প্রথমে আলুটাকে একটু ভেজে নেব। আলুটা এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এই বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলো একটু ভেজে নেবো ভালো করে।
বেগুন আর আলুটা ভেজে নিচ্ছি, সুন্দর করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো লবণ, মানে স্বাদ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো, এটা দিয়ে একটু জল দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। আলু আর বেগুনটা ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো এটা একটা টমেটো কেটে রেখেছিলাম, এই টমেটোটা দিয়ে দেবো। টমেটোটাকে এর সঙ্গে একটু কষিয়ে নিতে হবে। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগে। আমি এই শাকটাকে পেঁয়াজ রসুনটা কমই দিই, তো এইভাবে টমেটো দিয়ে রান্না করলে ভীষণ ভালো লাগে। একটু টমেটোটা নরম নরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, এই কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এটা রান্না হয়ে গেল। এখন আমি এর মধ্যে শাকটা দিয়ে দিব। শাকের পরিমাণ হিসাবে সবজিগুলো দিতে হবে, যতটা শাক সেভাবে বেগুন, আলু বা টমেটো দিতে হবে। তো আমার এখানে শাকটা একটু অল্প ছিল, যার জন্য আমি একটা ছোট বেগুন দিয়েছি, একটা আলু দিয়েছি আর একটা টমেটো দিয়েছি। এটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে ঢাকা চাপা দিয়ে। একটু শাকটাকে ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে দিয়ে এখন শাকটাকে একটু ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। শাক থেকে জল বেরোবে, সেই জলে সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। তো ওই শাক থেকে অনেক জল বেরিয়ে গেছে, এটা দিয়ে সবজিটা সেদ্ধ হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে, এই যে কতটা জল বেরিয়েছে, এই যে শুকিয়ে গেছে সব। এখন সবজিটার সঙ্গে শাকটাকে ভালো করে নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে। এই আলু বেগুন দেওয়ার কারণ হচ্ছে শাকটাকে সুন্দরভাবে ময়শ্চারাইজ করে একদম একটা ঘন্ট তৈরি হবে। তো এইভাবে করে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। শাকটা অনেকটা নরম হয়ে গেছে, সুন্দর মেখে মাখা মাখা হয়ে গেছে। এই শাকটা খেতে ভীষণ ভালো লাগে। আমি এখানে 3টে বড়ি ভেজেছিলাম, আমি দুটো বড়ি দিয়ে দিলাম গুঁড়ো করে, একদম গুঁড়ো করে দিতে হবে, শাকের সঙ্গে মিশিয়ে দিতে হবে। আর একটা বড়ি আমি পরে রেখে দিলাম, পরে দেবো। এভাবে গুঁড়ো করে দিতে হবে।
আবার একটু ঢাকা দিয়েছিলাম যাতে শাকটার সঙ্গে বড়িটা ভালো করে মিশে যায়। দেখো কতটা নরম সুন্দর হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটু মিষ্টি, মানে চিনি হোক গুড় হোক যেটাই হোক, আমি একটু মিষ্টি ছড়িয়ে দেবো। মিষ্টি দিলেই শাকটার টেস্টটা বাড়বে। তোমরা চাইলে গুঁড়ো দিতে পারো আর চাইলে নাও দিতে পারো, যারা পছন্দ করো না মিষ্টি। তো এভাবে করে এই শাকটাকে রান্না করলে ভীষণ ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা একবার রেসিপিটা ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগে। আমাদের তো প্রতিদিনের রান্নাবাড়ি তো খেতেই হয় না, আমি প্রতিদিনের রান্নাগুলো বেশি করি যাতে আমাদের প্রতিদিন রান্নাগুলো ঘরে খেতে হয়, যার জন্য একটু তেল মশলাটা কম দিয়ে রান্না করি, তোমাদের সঙ্গে সেটা বলেছি। আর বন্ধুরা এইভাবে শাকটা করলে না খেতে অপূর্ব লাগে। এমনি বোতে শাকের খুব স্বাদ, মানে আমার তো ভীষণ ভালো লাগে। যতগুলো শাক আছে, যত রকমের শাক আছে, আমার বোতে শাকটা বেশি ভালো লাগে। আর আমাদের বাড়িতে প্রতিদিন শাক হয়, শাক ছাড়া একদিনও নেই। শাকটা হবে যে কোনো সিজনের শাক বা অন্য সিজনের শাক, যে কোনো শাক একটা থাকতেই হবে। আমার ছেলে ভীষণ ভালো লাগে, শাকটা খাওয়া খুব দরকার আমাদের। শাক খেলে কোষ্ঠকাঠিন্যটা ভালো মানে দূর হয়, তারপরে অনেক রকমও আমাদের শরীরের কাজে লাগে। তাছাড়া শাক দিয়ে প্রথম ভাতটা খেতেও ভালো লাগে। এই যে শাকটা হয়ে গেছে, একদমই হয়ে গেছে। মিষ্টি দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, এখন এটাকে নামিয়ে দেবো। এখন বড়ির সিজন, টমেটো এগুলো দিয়ে শাকটা খেতে ভীষণ ভালো লাগে। তো আমার দেখো শাকটা হয়ে গেছে, আমি এটা নামিয়ে দেবো। শাকটাকে উঠিয়ে নিলাম। শাকটা হয়ে গেছে, উপরে একটা বড়ি দিয়ে এটা সার্ভ করে দিতে হবে। তো বন্ধুরা কেমন লাগলো আমার এই রেসিপিটা আজকে, তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর তোমরা একবার বানিয়ে খেও, খুব ভালো লাগে এরকম করে বোতে শাক। এর মধ্যে মূলো দিলেও ভালো লাগে, কিন্তু মূলোর গন্ধটা আমার খুব একটা ভালো লাগে না, যার জন্য মূলোটা দিইনি। তো আমার এই হয়ে গেছে। গরম গরম ভাত দিয়ে এরকম শাক হলে আমার তো ভীষণই ভালো লাগে, আর কিছু লাগে না। এখন তোমরা কেমন পছন্দ করো জানি না। তো এখন এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।